আলাইকুম everyone, it's me Safa Safreen's Mummum. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব daraz থেকে অর্ডারকৃত কিছু প্রোডাক্টের ভিডিও। ভিডিওটা খুবই ছোট, তোমরা একটু দেখো এবং বাচ্চাদের দেখাতে পারো এই ভিডিওটা। তো এখানে আছে আমার ছোট মেয়ে সাফরিনের জন্য কিছু প্রোডাক্ট। ওর বয়স মাত্র চুয়ান্ন দিন। তো ভাবলাম ওর জন্য কিছু মোজা এবং ব্যান্ড অর্ডার করি। এখানে দুই জোড়া মোজা এবং চারটার মতো ব্যান্ড আছে। এগুলো পার পিস তিনশো টাকা করে পড়েছে, মানে দুই জোড়া মোজা চারটা ব্যান্ড সহ সব মিলিয়ে ছয়শো টাকা পড়েছে এবং পঁচিশ টাকা ডেলিভারি চার্জ পড়েছে। তো এগুলো যাত্রাবাড়ির একটা দোকান থেকে অর্ডার করেছি, দারাজের থেকেই। তো এই প্রোডাক্টটা আমি অর্ডার করেছি তিরিশে জুলাই, আজকে দুই আগস্ট এটা আমার হাতে কিন্তু পৌঁছে গেছে। এই জন্য দারাজ আমার খুবই ভালো লাগে, খুব জলদি প্রোডাক্টগুলো ডেলিভারি করে দেয়। প্রোডাক্টগুলো দেখো কতটা সুন্দর। এখানে আছে দুই জোড়া মোজা এবং চারটা ব্যান্ড। আরেকটা প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম তিরিশে জুলাই, বাট এটা একদিন আগে চলে আসে, কালকে। তো এখানে আছে একটা খেলনা এবং বিপ, যেগুলোকে আমরা লোলদানি বলে থাকি সাধারণত। এখানে আছে ঘুরুনি খেলনা, যেটা বাচ্চাদের ছোটোবেলায় আমরা উপরে ঝুলিয়ে রাখি, ঘুরায় খেলাই। এখানে তিনটা বিপ আছে, তিনটা বিপের দাম পড়েছে একশো পঁচিশ টাকা আর খেলনাটার দাম পড়েছে একশো পঞ্চান্ন টাকা। বিপগুলো সাধারণত আমাদের এই মার্কেটে একশো টাকা পিস, বাট এখানে আমি কিন্তু তিনটা একশো পঁচিশ টাকায় পেয়ে গেছি। এখানে আমার ভালো টাকাই সাশ্রয় হয়েছে। আর খেলনাটা আমাদের এখানে লোকাল দোকানে দুইশো টাকা পড়ে, এখানে একশো পঞ্চান্ন পড়েছে। দুইটা মিলিয়ে ডেলিভারি চার্জ সহ আমার দুইশো তিরানব্বই টাকার মতো পড়েছে। এই খেলনাটাও খুবই ভালো পড়েছে। অনেক সময় daraz থেকে অর্ডার করলে অনেকে খারাপ জিনিস পায়, বাট আমি আলহামদুলিল্লাহ সবসময় ভালো কিছুই পাই। এখানে খেলনাটা আমি এই জন্য ঘুরিয়ে দেখাচ্ছি যে এটা আসলেই ভালোটাই পড়েছে, ভাঙা পড়েনি। আর বিপগুলো খুবই ভালো। এগুলো আমি মার্কেটে জিজ্ঞেস করেছিলাম পার পিস একশো টাকা করে, বাট এখানে তিনটা কিন্তু একশো পঁচিশ টাকায় পেয়ে গেছি। তো এগুলো খুবই ভালো প্রোডাক্ট পড়েছে। তো এই ছোট্ট ভিডিওটা দিয়ে আমার ভিডিও শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা ভালো মতো দেখো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।